আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা নিশ্চয়ই এই শাকটা চিনেন। এই শাকটা অনেক উপকারী আমাদের জন্য। তা আমরা চেষ্টা করব এই শাকটা খাওয়ার জন্য। আর যদি আপনারা শর্টকাটে রান্না করতে চান তাহলে এভাবে করে হালকা সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি এটাতে লবণ। এভাবে একটু সিদ্ধ করে নেব। যেভাবে শাকটা সিদ্ধ করে নিলাম, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিব তেল। পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দিব আমি এখানে কেটে রাখা আলু। একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। কালারটা একটু ভালো আসার জন্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিব। এখন শাকটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আসলে এই শাকটা যেমন আমাদের উপকার, খেতেও অনেক টেস্ট, আর একটু আলু দিলে এটার টেস্ট অনেকটা বেড়ে যায়। ফাইনালি আমার ফেভারিট শাকটা রান্না করলাম। এই শাকটা আমি বারবার বলেছি, যেমন উপকার তেমন খেতেও অনেকটা টেস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।